আজকের এই ভিডিওটি কেবলমাত্র কোনো মোটিভেশন নয়, বরং এটা আপনার জীবন পরিবর্তন করার প্রথম পদক্ষেপ। যদি আপনি আপনার হেরে যাওয়াটাকে জেতাতে পরিণত করতে চান, তাহলে আজকের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। একবার ভেবে দেখুন, প্রতিটা দিনে 24 ঘন্টা থাকে, যার মধ্যে 6 থেকে 8 ঘন্টা আপনি ঘুমিয়েই কাটিয়ে দেন, আর বাকি যে 16 ঘন্টা আপনার কাছে পড়ে থাকে তার মধ্যে অর্ধেক সময় আপনি আপনার সোশ্যাল মিডিয়াতে নষ্ট করে দিচ্ছেন, বিশেষ করে ইনস্টাগ্রাম রিলস এবং ইউটিউব শর্টসে, যেখানে একটা ভিডিও থেকে আরেকটা ভিডিও স্ক্রল করতে করতে আপনার সম্পূর্ণ দিনটা শেষ হয়ে যায়। আপনি কি কখনো এটা ভেবে দেখেছেন, এই 5-10 সেকেন্ডের ভিডিও আপনার স্বপ্ন, আপনার জীবনকে কিভাবে নষ্ট করে দিচ্ছে? আপনার বাবা মা দিনরাত পরিশ্রম করছে যাতে আপনি আপনার জীবনটাকে ভালো তৈরি করতে পারেন, কিন্তু আপনি আপনার মূল্যবান সময় কেবল নষ্ট করছেন সেই সমস্ত জিনিসের উপরে যে জিনিসগুলো আপনাকে কোথাও নিয়ে যাচ্ছে না। জীবনে প্রতিটা মানুষের সামনেই এমন একটি সময় আসে যখন তার জীবনের সবকিছু এলোমেলো হয়ে যায়, তার স্বপ্নগুলো ভেঙে যায়, মানুষ তাকে ছেড়ে চলে যায়, আর এমনটা মনে হয় যেন সবকিছু শেষ হয়ে গেছে। কিন্তু মনে রাখবেন, এই হেরে যাওয়া আর এই কষ্টগুলোই হলো আপনার আসল শক্তি। যখন আপনি হেরে যান, যখন আপনি কষ্ট পান, তখন আপনি নতুন করে শুরু করার একটি সুযোগ পান। প্রতিদিন ছোট ছোট জিনিসের উপরে আপনি পরিশ্রম করবেন, আর মানুষ আপনাকে পাগল বলবে, কিন্তু মনে রাখবেন, যারা ধীরে ধীরে দৌড়ায় তারাই লম্বা রেস জিততে পারে। কোনো মানুষের কথাকে নিজের দুর্বলতা তৈরি করবেন না। যে মানুষগুলো আপনার মজা ওড়ায় তারাই একদিন আপনার জন্য তালি বাজাবে, যাতে আপনার হেটার্সরাও আপনাকে বলে, এই মানুষটা সত্যিই কিছু করে দেখিয়েছে। মনে রাখবেন, আপনার পরিশ্রমই আপনার ভবিষ্যৎ লিখবে, আপনার কষ্টগুলোই আপনাকে মজবুত তৈরি করবে, আর আপনার গল্পটাই এই পৃথিবীর মানুষকে বলবে আসল জিতে যাওয়াটা কাকে বলে। তাই উঠুন, জাগুন আর নিজেকে এটা বলুন, 2025 আমার বছর হবে, আর আমি এমনভাবে কামব্যাক করব যে আমার নাম ইতিহাসে লেখা থাকবে। সময় শুরু হয়ে গেছে, আপনাকে কেবলমাত্র এগিয়ে যেতে হবে। এই সম্পূর্ণ ব্রহ্মাণ্ড আপনাকে জেতানোর জন্য তৈরি আছে।